আপনি কি চাচ্ছেন আপনার স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং এর পাশাপাশি একটা ইন্টেন্স গ্লোয়িং লুক দিতে, যাতে পাঁচজনের মধ্যে দাঁড়িয়ে থাকলে আপনার স্কিনটা আলাদাভাবে আইডেন্টিফাই করা যায়? সেজন্য কিন্তু Laser Aesthetic ডার্মাটোলজি নিয়ে এসেছে ম্যাজিক্যাল একটি চিকিৎসা বা ট্রিটমেন্ট আপনাদের জন্য, যেটিকে আমরা বলে থাকি মেজোথেরাপি বা Microneedling Treatment. সো মেজোথেরাপি বা Microneedling ট্রিটমেন্টের মাধ্যমে আমরা কিন্তু বিভিন্ন ধরনের সেরাম, যার মধ্যে গ্লুটাথিয়ন রয়েছে, কোজিক অ্যাসিড রয়েছে, যেগুলো হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে আপনার স্কিনকে একদম ম্যান্ডেটরি প্রোডাক্ট, সেগুলো আপনাদের স্কিনের যে সারফেস লেয়ার রয়েছে এপিডার্মিসে কিন্তু ইনপুট করিয়ে দেই, অর্থাৎ পুশ করে অ্যাবজর্ব করিয়ে দেই। সো আপনারা যদি কন্টিনিউয়াসলি 21 দিন অন্তর অন্তর একটা করে মেজোথেরাপি ট্রিটমেন্টের মাধ্যমে আপনার স্কিনে এই সেরাম দিয়ে ট্রিটমেন্ট করে থাকেন, তাহলে কিন্তু সেমি পার্মানেন্টলি পেয়ে যাচ্ছেন একটি পার্মানেন্টের মতো super whitening, brightening and glowing একটা স্কিন টোন। এবং এই ট্রিটমেন্টে আপনি কোন প্রোডাক্টটি ব্যবহার করবেন আজকে তার ডিটেলস বলবো। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের RELUMINS skin care pharma and laser aesthetic centre হতে। এন্ড আজকে কিন্তু আমি বসে আছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড RELUMINS এর ইন্টেন্স গ্লো এর একটি মেজো ব্রাইটের ইনজেকশন থেরাপি। সো নাম শুনে বুঝতে পেরেছেন এটি মেজোথেরাপির মাধ্যমে ট্রিটমেন্ট করা হয়। ইন্টেন্স গ্লো এর এই মেজো ব্রাইটের সেরাম। এই টোটাল ট্রিটমেন্ট বক্সটি কিন্তু মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট এবং এখানে আপনারা টোটাল 5টা ভায়াল পেয়ে যাবেন, পাশাপাশি দুটো অ্যাপ্লিকেটর কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারা চাচ্ছেন আপনার স্কিনটাকে ইন্টেন্স একটা গ্লোয়িং লুক দিতে, হোয়াইটেনিং ব্রাইটেনিং টোনের পাশাপাশি যারা চাচ্ছেন স্কিনটাকে গ্লাস স্কিন করতে, চকচকে করতে, তাদের জন্য কিন্তু আমরা বেসিক্যালি এই ট্রিটমেন্ট বক্সটি ইউজ করে আপনাদেরকে ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি। সো আসুন জেনে নিই এই যে ট্রিটমেন্ট বক্সে যে সেরামগুলো রয়েছে তাতে কি কি প্রোডাক্ট আমরা ব্যবহার করছি। সো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাকোয়ার পাশাপাশি গ্লিসারিন আছে, প্রোপাইলিন গ্লাইকল আছে, কোজিক অ্যাসিড আছে, গ্লাইকোলিক অ্যাসিড আছে, পটাশিয়াম অ্যাজিলাইট আছে, আরো দেখতে পাচ্ছি অনেক পাওয়ারফুল পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস কিন্তু এই ট্রিটমেন্ট বক্সটির মধ্যে আছে, যেটি not only আপনার স্কিনকে হোয়াইটেনিং করছে বাট অলসো ব্রাইটেনিং করবে, ইন্টেন্স গ্লোয়িং একটা লুক পেতে কিন্তু হেল্প করছে। সো 18+ ছেলে মেয়ে আপনারা যারা চাচ্ছেন খুবই অল্প সময়ের মধ্যে, শর্ট টাইমের মধ্যে স্কিনটাকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং ইন্টেন্স একটা টোন দিতে, তারা কিন্তু আমাদের RELUMINS INTENSE GLOW এর এই মেজো ব্রাইটের ট্রিটমেন্ট বক্সটি ইউজ করে মেজোথেরাপি ট্রিটমেন্টের মাধ্যমে নিয়ে নিতে পারছেন এবং খুব ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যেতে পারছেন। সো প্রতি 21 দিন অন্তর অন্তর একটা করে সেশন নিতে হবে। আপনি একটা সেশন কমপ্লিট করলে ইন্টেন্স একটা গ্লোয়িং লুক তো দেখতেই পারবেন, কিন্তু যারা টানা 6 থেকে 8টা সেশন কমপ্লিট করে ফেলবেন তারা কিন্তু একদম পার্মানেন্টের মতো সেমি পার্মানেন্টলি একটা intense whitening brightening glowing look পেয়ে যাবেন। অর্থাৎ অনেক সময় মেকআপ ছাড়া কিন্তু র ফেসেই আপনারা বাইরে বেরিয়ে যেতে পারছেন। So per session wise treatment নিতে চাইলে অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে আমাদের ব্রাঞ্চগুলোতে, অথবা যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে এই ট্রিটমেন্ট বক্সটি পারচেস করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে যোগাযোগ করতে পারছেন।